আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটা ঘটনা শুনব। হযরত উম্মে সালমা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের এক বছর আগে হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু একবার ব্যবসার উদ্দেশ্যে বসরায় গিয়েছিলেন। সঙ্গে ছিলেন নুয়াইমিন এবং সুয়াইবিত ইবনে হামলা। দুজনেই ছিলেন বদরি সাহাবী। নুয়াইমিন রয়েছেন কাফেলার খাদ্য খাবারের দায়িত্বে, আর সুয়াইবিত রয়েছেন আসবাবপত্রের হেফাজতের দায়িত্বে। সুয়াইবিত ছিলেন খুবই হাস্যরসিক মানুষ। কাফেলা চলছে, থামছে, বিশ্রাম নিচ্ছে, আবার রওনা করছে। এরকমই এক বিশ্রামের সময় সুয়াইবিত নুয়াইমিনের কাছে কিছু খাবার চাইলেন। নুয়াইমিন বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু না আসা পর্যন্ত আমি তোমাকে কোনো খাবার দিতে পারবো না। সুয়াইবিত গেলেন রেগে, কি সামান্য একটু খাবার চাইলাম, তাতে মুখের উপর এমন কথা? ঠিক আছে, সময় আসুক, দেখাচ্ছি মজা। কাফেলা আবার চলতে শুরু করেছে। পথিমধ্যে বিপরীত দিক থেকে আসা আরেকটি কাফেলার সঙ্গে দেখা। তারা বসরা থেকে ফিরে আসছে। সুয়াইবিত পেছন থেকে কাফেলার লোকদেরকে ডেকে বলল, আমার নিকট একটি গোলাম আছে, আমি তাকে বিক্রি করতে চাই। ভালো গোলাম, তোমরা কিনবে কি না? তোমাদের মধ্যে কি কেউ আছো যে তাকে কিনবে? কে আছো যে তাকে কিনবে? তোমরা কিনবে কি না? তারা বলল, হ্যাঁ, আমাদের গোলামের দরকার আছে, আমরা কিনব। তবে একটা কথা, গোলাম সব দিক দিয়েই ভালো, তবে তার একটাই শুধু দোষ, সে এখনও নিজেকে স্বাধীন মনে করে। তার গোলামের কথা বললেই সে বলে, আমি গোলাম নই, আমি স্বাধীন। তবে আচার আচরণ ও স্বভাব চরিত্র ভালো। শুধু কথার এই দোষটুকু সহকারে তোমরা গোলামটি কিনতে রাজি আছো কিনা বলো। তারা বলল, কোনো অসুবিধা নেই, কত অবাধ্য গোলামকে আমরা বাগিয়ে এনেছি, অনুগত করে নিয়েছি, আর এ তেমন কঠিন কি, আমরা কিনতে রাজি। আচ্ছা বলুন কত দিতে হবে? সে বলল, দশ দিনার। সুয়াইবিদ গোলাম বিক্রয়ের দশ দিনার পকেটে পরে তাদেরকে নুয়াইমিনের দিকে ইশারা দিয়ে বলল, ওইটা হলো আমার গোলাম, এখন তোমরা তাকে নিয়ে যেতে পারো। লোকেরা এসে নুয়াইমিনকে পাকড়াও করলো, গলায় পাগড়ি দিয়ে পেঁচ দিল, রশি দিয়ে বাঁধতে গেল হাত। এ সময় নুয়াইমিন চিৎকার করে উঠল, আরে তোমরা করো কি? তারা বলল, আমরা তো তোমাকে কিনে নিয়েছি, এখন তুমি আমাদের কেনা গোলাম। সে বলল, আমি গোলাম হতে যাব কোন দুঃখে? এই লোক তো তোমাদের সঙ্গে ঠাট্টা করছে, আমি তো গোলাম নই, আমি স্বাধীন, আমি স্বাধীন। লোকেরা বলতে লাগলো, তুমি স্বাধীন না, তুমি স্বাধীন না, তুমি যে এ ধরনের কথা বলবে তা আমাদের আগেই বলা হয়েছে। গোলাম হয়ে নিজেকে স্বাধীন ভাবো, চলো আমাদের সঙ্গে। সে বলল, না, যাব না, আমি তো গোলাম নই, আমি স্বাধীন, আমি বিক্রি হব কিভাবে, আমি তো স্বাধীন। কে শুনে কার কথা? নুয়াইমিন যতই বলে আমি যাব না, আমি স্বাধীন, লোকেরা ততই রশি আটাআটি করে আর বলে, তোমার এই স্বাধীন স্বাধীন বলার বদ অভ্যাস আমরা ছুটিয়ে দিব, আমরা তোমার এই দোষ মেনে নিয়েই তোমাকে কিনেছি। এত লোকের শক্তির কাছে নুয়াইমিনের কোনো আপত্তি অস্বীকারই আর টিকল না। কাফেলা তাকে বেঁধে নিয়ে তাদের পথে রওনা হলো। সোয়াইবিদ তখন মনে মনে হেসে গড়িয়ে পড়ছে, আমার সঙ্গে নেতাগিরি না, এবার খাবার না দেওয়ার মজাটা বুঝবে ভালো। এ সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এলেন। অন্যরা তাকে ঘটনাটি জানিয়ে দিল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনে বললেন, হায় রে সুয়াইবিত এ কি কাজ করেছে! তখন তিনি দ্রুত ঘোড়া হাঁকিয়ে সেই কাফেলাকে ধরলেন, সকল কিছু বুঝিয়ে মানিয়ে দশ দিনার ফেরত দিলেন এবং নুয়াইমিনকে ফিরিয়ে আনলেন। সফর শেষে সবাই মদিনায় এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানানো হলো। সব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেললেন। তার পাশে যারা ছিল তারাও হাসি ধরে রাখতে পারল না।